সরকারের উন্নয়ন কার্যক্রম ও বিভিন্ন দপ্তরের সেবাসমূহ জনগণের সামনে তুলে ধরার লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এবারেও সারা দেশব্যাপী আয়োজন করা হয়েছে চতুর্থ জাতীয় উন্নয়ন মেলা দু হাজার আঠারো। দেশব্যাপী এ আয়োজনের অংশ হিসেবে মেলান্দহ উপজেলাতেও উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজন করা হয় এ মেলা। মেলায় সরকারি, বেসরকারি দপ্তর, ইউনিয়ন পরিষদ ও পৌরসভা, ব্যাংক বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, সমবায় সংগঠন সহ মোট একান্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। একান্নটি ভিন্ন ভিন্ন স্টলের মাধ্যমে প্রতিষ্ঠানসমূহ সরকারের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম ও সেবাসমূহ জনগণের সামনে তুলে ধরে। স্টলসমূহ ছাড়াও মেলায় সভা, সেমিনার, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামীণ ঐতিহ্যবাহী বিভিন্ন খেলাধুলা সহ নানামুখী কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। চার অক্টোবর দু হাজার আঠারো সকাল দশটায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক জাতীয়ভাবে মেলা উদ্বোধনের পরপরই একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মেলান্দহ উপজেলায় উন্নয়ন মেলার শুভ সূচনা হয়। প্রথম দিন বিকাল তিনটায় ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক জঙ্গি, মাদক ও বাল্যবিবাহ বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় আলেম ওলামা সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাঁচ অক্টোবর দু হাজার আঠারো দ্বিতীয় দিন মেলার অন্যতম আকর্ষণ ছিল গ্রামীণ ঐতিহ্যবাহী লাঠি খেলা। অর্থ মন্ত্রণালয়ের মাননীয় অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ জাফর উদ্দিন সহ বিপুল সংখ্যক দর্শক চমকপ্রদ লাঠি খেলা উপভোগ করেন। সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয় বঙ্গবন্ধুর উন্নয়ন দর্শন ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী আলহাজ মির্জা আজম এমপি আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে জাতীয় সংসদের নির্বাচন, সেই নির্বাচনে তিনি আগাম ঘোষণা করেছেন, আগামী নির্বাচনে যদি তিনি আবার পাঁচ বছরের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামকে তিনি শহরে রূপান্তর করবেন।
সভা শেষে তিনি মেলা উপলক্ষে আয়োজিত উন্নয়ন কনসার্ট উপভোগ করেন। মেলায় তৃতীয় দিন সকালটি উৎসর্গ করা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও কিশোর কিশোরীদের জন্য। এ সময় তারা কুইজ প্রতিযোগিতা, মোরগ লড়াই, দড়ি লাফ সহ নানা ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিশেষ এই আয়োজনগুলো ছাড়াও তিন দিন ধরে বিভিন্ন সময় অনুষ্ঠিত হয় দপ্তরভিত্তিক উন্নয়ন কার্যক্রম উপস্থাপন, উন্নয়ন পরিক্রমা। বিভিন্ন দপ্তর প্রধানগণ উন্নয়ন পরিক্রমায় গত এক বছরের সরকার গৃহীত নানা উন্নয়ন কার্যক্রম জনগণকে অবহিত করেন।
বর্তমানে কৃষি বান্ধব সরকার আমাদের কৃষকদেরকে নানাবিধ সহযোগিতা প্রদানের উদ্দেশ্যে দশ টাকার ব্যাংক অ্যাকাউন্ট চালুকরণের মাধ্যমে প্রায় দুই কোটি আট লক্ষ তেরো হাজার চারশো সাতাত্তর জন কৃষকের মাধ্যমে কৃষকের মধ্যে কৃষি উপকরণ সহায়তা কার্ড বিতরণ করেছেন। এই সব কার্ড বিতরণের মাধ্যমে আমরা খুব ন্যায্য মূল্যে এবং সঠিক উপায়ে এই সমস্ত আমাদের দেশের কৃষকদের মাঝে বিভিন্ন ধরনের কৃষি সেবা প্রদান করে থাকি।
বর্তমান বর্তমান স্বাস্থ্যবান্ধব সরকার, বর্তমান আওয়ামী লীগ সরকার, শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার, এই সরকার ক্ষমতায় আসার পরে স্বাস্থ্যক্ষেত্রে আমূল পরিবর্তন হয়েছে। এই আমূলকে, এই পরিবর্তনকে ধরে রাখার আমরা চেষ্টা করছি এবং এরকম পরিবর্তন শুধু ধরে রাখা না, আরও উন্নতির পথে নেওয়ার জন্য বর্তমান আওয়ামী লীগ সরকার, স্বাস্থ্যবান্ধব সরকার, শেখ হাসিনার সরকার এইরকম ক্ষমতায় আসার দরকার।
উন্নয়ন কার্যক্রম এবং সেবামূলক কার্যক্রমকে জনগণের সামনে তুলে ধরার জন্য এবং জনগণ এবং যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, বিভিন্ন দপ্তর রয়েছে, তাদের মধ্যে একটি যোগসূত্র স্থাপনের জন্য প্রতি বছরের মতো এবারও উন্নয়ন মেলা আয়োজিত আয়োজন করা হচ্ছে। আপনারা জানেন যে চতুর্থবারের মতো এবার উন্নয়ন মেলা আয়োজন করা হচ্ছে। সারা বাংলাদেশের মতো জামালপুর জেলার মেলান্দহ উপজেলাতেও তিন দিনব্যাপী উন্নয়ন মেলার আয়োজিত হয়েছে। এই উন্নয়ন মেলায় সরকারের সকল দপ্তর, বিভিন্ন ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং স্থানীয় কিছু উদ্যোক্তা যারা হচ্ছে যে সমবায় পর্যায়ে কাজ করেন, তারা তাদের সেবা এবং পণ্য এখানে তুলে ধরছেন। এজন্য পঞ্চাশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে, প্রত্যেকটি অফিসের জন্য একটি করে। তারা স্টলে তাদের সেবাগুলোকে তুলে ধরছেন, সরকারের উন্নয়ন কার্যক্রমকে তুলে ধরছেন, সেই সাথে তাদের ইনোভেটিভ যে আইডিয়াগুলো সেগুলোও জনগণের সামনে।
সবশেষ বিকাল ও সন্ধ্যায় সাংস্কৃতিক সমাপনী অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণের মাধ্যমে মেলার জবানিকাপাত ঘটে। উন্নয়ন মেলায় সর্বস্তরের জনগণের বিপুল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটাই প্রমাণ করে যে সরকারের উন্নয়ন ভাবনার সাথে এদেশের মানুষ ভীষণভাবে সম্পৃক্ততা অনুভব করে এবং উন্নয়নের এ ধারাবাহিকতা বজায় রাখতে তারা বদ্ধপরিকর।